আসুরা তাৎপর্যের মূল কারণ হল আল্লাহ এই দিনটিতে আল্লাহ নবী দিয়েছেন। এবং অত্যাচারী তার দলবল সহকারে সমুদ্রে নিমজ্জিত করেছেন পরাজিত করেছেন যে মানুষগুলো মাজদৌ ছিল নিষ্পেষিত ছিল যুগ যুগ ধরে আল্লাহমাতালা তাদেরকে নাজাদ এবং মুক্তি দিয়েছেন এটা নাজাদ এবং মুক্তির দিন বিজয়ের দিন এমনকি ইতিহাসে পরিক্রমায় তার হাজার হাজার বছর পরে এসে নবী করিম সাল্লামের আমাদের নবী সাল্লামের ওয়াফাতের তার মৃত্যুর প্রায় অর্ধ শতাব্দীর পর এসে তারই করে যার টুকরা দৈজিত হোসান যে সপরিভাবে পারে কারবালার প্রান্তরে নির্মম ভাবে বরণ করতে হয়েছে সেটাও কিন্তু বিজয়ের ইতিহাস পরাজয়ের ইতিহাস না বিজয় কিভাবে তিনি শহীদ হয়েছেন সপরিবারে তাকে সপরিবারে শেষ করে ফেলা হয়েছে কারণ তহমকার শাসক তাকে প্রতিহত করতে নির্দেশ দিয়েছিল যে ইয়াজিদ বলেছিল হুসাইন আদুল্লাহ তাম যেন আসতে না পারে তাকে যেন ঠেকানো হয় যে কোনো মূল্যে এবং হুসেন্লাহ তাম তাকে হত্যা করার জন্য ইয়াজিদ সরাসরি নির্দেশ করেছে নাকি করে নাই এটা নিয়ে ঐতিহাসিক বিতর্ক আছে কিন্তু এ ব্যাপারে কোনো বিতর্ক নাই যে হত্যাকারীদের কোন বিচারের উদ্যোগ গ্রহণ করে নাই যদি সে এ হত্যায় তার কোনো সমর্থন না থাকতো বরং এ হত্যায় সে অসন্তুষ্ট থাকতো তাহলে তো তার এটা বিচার করার কথা যাই হোক সেটা ঐতিহাসিক আলোচনার বিষয় মূল বিষয় হলো আপনারা অনেকেই হয়তো জানেন এত জুলুম করে এত নির্যাতন করে পেনবী সাল্লামের দহিদ্রকে হত্যার মতো এরকম দুঃসাহস এমন একজন মানুষ দেখিয়েছে যে নিজেকে মুসলমান দাবি করে নবী সাল্লাম অনুসারী দাবি করে আমি যার অনুসারী দাবি করছি তার দহিদ্রকে সপরিবারে হত্যা করছি কিসের জন্য ক্ষমতা টিকিয়ে রাখার জন্য জুলুম করবার জন্য সেটা কতদিন টিকেছে জানেন চার বছর এই ঘটনার পর মাত্র চার বছর টিকেছে এজিদের সেই জুলুম এরপর আর টিকে নাই তাহলে আজও পর্যন্ত গোটা পৃথিবীর প্রান্তে প্রান্তরে গোটা দুনিয়া জুড়ে প্রায় চোদ্দশো বছর পার হয়ে গেছে এত বছর পর বছরের বছর কম কিছুটা চোদ্দশো বছর পার হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত মানুষ চোখের পানি ফেলে হোসেন্লা তাল তার সপরিবারের জন্য আর মানুষের রোশানল বদ্ধ হলো এবং মানুষের সকল আল্লাহ তালা কাছে অভিযোগ ফরিয়াদ হলো কাদের বিরুদ্ধে যারা রাসুলুল্লাহর শাহাদাতের শাহাদাতের মুখমুখী করেছে তারপর সময়কে শেষ করেছে সেই খুনীদের বিরুদ্ধে তাহলে ইতিহাসে অমর হয়ে আছে যারা তারা বিজয় নাকি ইতিহাসে যারা আস্থা কোনিক্ষিত হয়েছে অবিষপ্ত হয়েছে তারা বিজয় কারা বিজয় যে দৃষ্টিতে রাসুলুল্লাহর তারা বিজয় তাহলে আশুরার ঘটনা আসুরার দিনে কারবালার ঘটনা সেটাও কিন্তু বিজয় ঐতিহাসিক রচনা করেছে বাহ্যিক ভাবে মনে হয়েছে যে উনি শেষ হয়ে গেছেন উনি মৃত্যুবরণ করেছেন উনি শহীদ হয়েছেন কিন্তু প্রকৃত পক্ষে এই মৃত্যু মৃত্যু নয় এই মৃত্যু জীবন এবং সত্যের উপরে প্রতিষ্ঠিত থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে নিজের জীবন দিয়ে ইতিহাসে অমর হয়েছেন আল্লাহ স্মাতালা আমাদেরকে আশ্রয় থেকে অনুপ্রাণিত হওয়ার তফিক দান করুন আমরা আশ্রয় থেকে ত্যাগের শিক্ষা নিব আশ্রয় থেকে আমরা চেষ্টা করবো শেখা শেখার যে কত কিছু আছে আপনি মুসাই চলে যান মূল ঘটনা তাৎপর্যের মূল ঘটনা যে চলে যান মুসাইল সালামের জন্ম হবে এই সংবাদ গণকরা দিয়েছিল ফেরাউনকে ফেরাউনে যে আল্লাহ দাবি করেছিল কোদা দাবি করে বসেছে গণকরা বলেছে আপনার শাসন এরিয়ার মধ্যে একটা শিশুর জন্ম হবে সেই শিশু আপনার শাসন ক্ষমতা দখল করবে বলে আপনাকে ক্ষমতাচ্যুত করবে ফেরাউন বলে সর্বনাশ তাহলে কিভাবে সামলাবো বলে যে এই শিশু কোথায় কার ঘরে জন্ম নিবে সেটা আমরা বলতে পারবো না কিন্তু নিবে গণকরা ওহির অনেক তথ্য চুরি করতে পারে শয়তানের সাথে যোগসাদশ করে কোরআনের সে সম্পর্কে ডিটেল বিবরণও আছে কিন্তু তো সেখান থেকে তারা তথ্য দিয়েছে এবং তাদের তথ্য এই অবৈধ তথ্য বা চুরি করা তথ্য সত্য হলেও এটাকে বিশ্বাস করতে ইসলাম নির্দেশিত করে এটাকে আবার কেউ দরনি হিসাবে নিয়ে আমরা গণদের কাছে না যাই আবার ওটা গেলে 40 দিন পর্যন্ত ইবাদতই কবুল হবে না বিশ্বাস করার না করে যাই হোক তো ফেরাউন যেই তো আমুস তে নিজেই আল্লাহকে যে আল্লাহ দাবি করেছে আল্লাহ বিদ্রোহী তাহলে তার তোর হালাল হারাম নাই সে গরুর কথা বিশ্বাস করেছে যাই হোক এবং এই কথা বিশ্বাস করে সে নির্দেশ জারি করলো যে আমার ক্ষমতার এরিয়াতে আমার রাজ্যে যত শিশু আজ থেকে জন্মগ্রহণ করবে তাদের সবাইকে হত্যা করে ফেলা হোক ছেলেগুলোকে সব মেয়েরা তো ঝামেলা করবে না ছেলেগুলো সকলে হত্যা করে হাজার হত্যা করেছে শুধুমাত্র নিজের জন্য। এই অত্যাচার অত্যাচারী শাসক অন্যদেরকে পরাধীন করে রেখেছিল বলে সাইলকে পরাধীন করে রেখেছিল তাদের স্বাধীনতা খর্ব করেছিল তাদেরকে শৃঙ্খলে আবদ্ধ করেছিল গোলামিন এবং সে তার সে জলমকে প্রলম্বিত করবার জন্য দীর্ঘায়িত করবার জন্য বাধা হতে পারে এই জন্য হাজার হাজার শিশু হত্যা করেছে আল্লাহ সুমাতা দেখেন আপনারা কোরআনে সুরায় তহাতে বিভিন্ন সুরাতে ডিটেল পাবেন আল্লাহ আকবর যে মুসা আলসালামের মা যখন দেখতে পেলেন মুসা ইসলামের মাত্র জন্ম হল এদিকে আশেপাশে সব শিশু হত্যার মহোৎসব চলছে শিশু হল জন্ম হয়েছে খবর শুনলেই ফেরাউনের লোকজন এসে তার দলবল সৈনিকরা এসে তার বাহিনী এসে হত্যা করে তো নিজের বাচ্চাটা হত্যা করবে নদীতে ছিল নদী যা হয় হবে চোখের সামনে হত্যা দেখতে পারবো না একটা বাক্স ডাকস একটা তৈরি করে ওইটা যে বাচ্চা ভাসায় দিছে আল্লাহর কি কুদরত সে বাক্স যেতে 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 ফেরাউনের রাজপ্রাসাদের পাশে যে ঘাট ছিল যে ঘাট দিয়ে গোসল ফুর্তি ফার্তা করতো সেখানে গিয়ে ঠেকেছে ফেরাউনের বাক্স থেকে নদী থেকে বেশি আসা অলৌকিক কোন বাচ্চা নিয়ে গেছে ফেরাউন তো হত্যা করবে স্ত্রীর কথা হলো না এটা আমরা কুড়ে আনছি কোথাকার আর কি ভাইসে আসছে কোনো মা তোমার ভয় হয়তো ফেলে দিছে সেই সন্তান আমরা লালন পালন করি আমাদের ঘরেই তো থাকবে আজ ঝামেলাকে ফেরাউন রাজি হয়ে গেল আল্লাহ তালা বড় করলেন আর বড় করার পর অনেক ঘটনা করার বিবরণ এসেছে যে আপনার এ বাচ্চাকে পরীক্ষা করার জন্য ফেরাউন অনেকগুলো উদ্যোগ নিয়েছে এর ভিতরে আঙ্গার পর্যন্ত দিয়েছে অনেক ব্যাপার সেপার আছে অনেক ঘটনা আছে যাই হোক তো একটা পর্যায়ে মুসা আলাহ সরিদুলাম ফেরাউনের ঘরেই বড় হলেন দেখেন দুধ কলা দিয়ে খাইয়ে পুষিয়ে ফেরাউন বড় করেছে কাকে মুসার্লাহ সালাম আল্লাহ সাম তালা বলেন তুমি যাকে ঠেকাবার জন্য এত উদ্যোগ নিয়েছ তাকে শুধু আমি টিকিয়েছি তা না তোমার ঘরে ঢুকে টিকেছি এভাবে আল্লাহ কুদরত কিন্তু এই কুদরতটা মানে চাইলেই আপনি পেয়ে যাবেন বেটে বলে এরকম না বহু অপেক্ষা করতে হয় বহু প্রতীক্ষা করতে হয় পৃথিবীতে ইতিহাসে এরকম দু চারটা ঘটনা ঘটিয়ে আল্লাহ তালা কোরআন সেগুলো দিয়ে দিয়েছেন আমাদের শিক্ষা গ্রহণ করবার জন্য আমরা তো অনেকে একটু মেঘ দেখলেই পালায়া ধরেতে চাই আমি ন্যায় এবং সত্যের উপরে যদি প্রতিষ্ঠিত থাকি তাহলে আমি আমার কক্ষপথে আমি আমার লক্ষ্য অবিচল থাকবো আমার সফলতা দেওয়ার মালিক আল্লাহ আমার যদি জীবনও চলে যায় কিন্তু আমি কখনো যাক পথে পথ পা বাড়াবো না আজকাল তো সামান্য একটু লোভে আমরা ঘুষ সুদ দুর্নীতি দিনমূরীর পথে চলে যাই আমি মনে করি যে একটু অভাব অনটনের ভয়ে আমাকে এই পথে চলে যেতে হবে আমি সরে যাই লক্ষ্য থেকে সরে যাই অথচ আমি আমার পথে টিকে থাকি মৌসা আলামকে বহু পরীক্ষা নেওয়ার পর বহু সময় পার হওয়ার পর ঠিকই তাকে বিজয় দিয়েছেন আর ফেরাউনকে আপনার সমুদ্রে নিরজ্জিত করেছেন অপমানজনক ভাবে ঠিক একইভাবে অন্যায়কে আল্লাহ সব সময় পরাজিত করেন এবং করবেন এখান থেকে শিক্ষা গ্রহণ করি ন্যায়ের পথে চলবো অন্যায়ের পথে চলবো যত বাধা আসে আসুক ওই যে বললাম সমাজে ভাবসাপ থাকবে না কেউ জিজ্ঞাসা করবে না দাম দিবে না পুষবে না তারপর আমি সততার টিকে থাকবো আল্লাহ তারা আমাদেরকে সেই তফিক দান করুন আসলে শিক্ষা গ্রহণ করার তফিক দান করুন আল্লাহর কুদরতের প্রতি ইমান আনয়ন করার তফিক দান করুন